আসসালামু আলাইকুম। বরাবর মতো আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা নতুন গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, অনেক অনেক ভাই নিউ ভার্সনের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেচা কেনা কই, ওরা আসতে পনেরো মিনিট লাগবো বুঝছেন?
তো গাড়িটা অনেক সুন্দর।
চাবিটা হলো পাই নাই, পনেরো মিনিট লাগবো।
আর আমার চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, জিহাদ এন্টারপ্রাইজ সাবস্ক্রাইব এবং শেয়ার সবই করবেন।
ফোন দিলাম, চাবি হলো থুয়ে যায় নাই।
আর আমার ভিডিওটি ভালো করে সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ, ওই যে ওই সমীর আন্ডারগ্রাউন্ড।
তো যারা
সমীর ওই ওই
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছেন?
নিউ ভার্সনের গাড়ি নিতে চান তারা চলে আসবেন সেই গোয়ালন্দ মোড়, ঐতিহ্যবাহী গোয়ালন্দ মোড় জিহাদ এন্টারপ্রাইজে।
ও তাহলে তো দেখছেন। আর আরে আরে এই পাশে দেখছেন, এই পাশে দেখছেন? ও তাহলে বসেন, ও আসতেছে। এনে আছে ছয় সাতটা আছে।
তো অনেক কম টাকায় ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বার অনুসারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভালো হয়েছে, ওটা দেখছেন, ভালো হয়েছে। এনে ছয় সাতটা আছে, এটা দেন, এটা দেখাইতেছি আমি।
আর গাড়িটার ভিতরে দেখানোর চেষ্টা করি, গাড়িটা অনেক সুন্দর। সামনের সাইডটা বা ড্যাশবোর্ডটা, হ্যাঁ, ভিতর সাইডটা অনেক সুন্দর, এখনো নতুন কন্ডিশন আছে, ভিতরে ফ্যান আছে।
সমীর মবিন খা ফোন দিয়েছিলাম, সমীর পাঠাইলো, ওই গোডাউন করছিল, ওখান থেকে গাড়ি পয়লা দেখছি।
তো ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ওইটা দেখ।
দেখা ভিতরে অনেক সুন্দর পরিষ্কার।
এখান থেকে।